আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর এই রকম আকাশ দেখলেই আমাদের মনে একটা অন্যই আনন্দ কাজ করে। আমিও অনেকটা এনার্জি গেইন করে কাজকর্ম শুরু করছি।
মর্নিং এভরিওয়ান, সকাল সকাল এই যে ঠাকুরের সিংহাসন নিয়ে এখন আমি বসে পড়েছি। এই কাজটা আমার এখনো বাকি ছিল, যার জন্য মনটা একদম মানে ছটফট করছিল। আসলে বাকি থাকার কারণ আছে, আমার সিংহাসন একটা অর্ডার দেওয়া আছে, তো সেটা আর কি আমার এক ভেবেছিলাম পুজোর আগে পৌঁছে যাবে, কিন্তু সেটা এখনো পর্যন্ত এসে আমার যখন পৌঁছায়নি, তো এই সিংহাসনটাতেই আমাকে ঠাকুরগুলোকে আপাতত রাখতে হবে। তারপরে ভাবছি কালী পুজোর আগেটাতে তখন না হয় ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, কারণ ধরো কালকে তো ষষ্ঠী, তাহলে কালকে তো আমাকে ঠাকুর পাততে হবে আর কি, যেহেতু বাড়িতে রয়েছি। আর দেখবে সব দিকটা পরিষ্কার হলো, যতক্ষণ না ঠাকুরের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় ততক্ষণ কিন্তু একদমই ভালো লাগে না, তো এটাই আর কি। তো সকাল সকাল এই জন্যই একদম কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, স্নান করে ভাবলাম যে অনেকটা লেট হয়ে যাবে তো, আর শরীরটা যেহেতু ঠিক নেই তাই খালি পেটে আমি অতক্ষণ থাকতে পারবো না। তো সেই সব কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, আমি তো পুজো এখন করছি না, আমি পরিষ্কারটা করে নিই, আর তারপরে যখন স্নান করে পুজোটা করবো। তো এই যে আমি সেই মাইক্রোফাইবার যে ওয়াইপস গুলো ওগুলো দিয়েই পরিষ্কার করছি, এর মধ্যে একটা লিকুইড থাকে তো, যার জন্য এগুলো কিন্তু ক্লিন হয়ে যায়, কাঠের জিনিস বুঝতেই পারো। তো এইরকমই এই সিংহাসনটা আমার আর কি একটু কালার করলে ভালো হতো, তো নতুনটা আসলে তখন এটা আবার কালার করতে দেবো। সব ঠাকুরগুলোকেও নামিয়ে নিয়েছি ওখানে আমি। ভালো লাগছে বড় সিংহাসনে ঠাকুরগুলো দেখতে, কিন্তু ঠিকই আছে, ওরকম টাইপেরই একটা সিংহাসন আসছে। অনেকদিন আগেই আমি ওই জিও মার্ট গেছিলাম, ওখান থেকে এগুলো সব ঠাকুরের জন্য কিনে এনে সিংহাসনের উপরে একে একে রেখেছিলাম। তো ভাবলাম যে ঠিকই আছে, চলো তাহলে পরিষ্কারটা করা যাক। এগুলো সব ঠাকুরের জন্য রেখে দেবো, আবার ধুয়ে মুছে পরবর্তীতে আবার ঠাকুরের জন্য ইউজ হবে। প্রচুর মাকড়সা, প্রচুর মাকড়সাটাতে এবছর এত বেশি বর্ষা হয়েছে না, তার জন্য মাকড়সা, টিকটিকি এগুলোর উপদ্রব কিন্তু খুবই বেড়ে গেছে। এখনো পর্যন্ত বৃষ্টি ছাড়ার নেই। এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, কি যে হচ্ছে।
তো আমি যেহেতু এই ওয়াইপসগুলোর পাঁচটা সেটই একদম নতুন অবস্থাতেই রেখে দিয়েছিলাম, তাই এগুলো এক একটা ইউজ করে এক একটা জিনিস কিন্তু আমার একদম ক্লিন হয়ে যাচ্ছে। আর এই ওয়াইপসে এত সুন্দরভাবে নোংরাটা উঠে আসে যে মনে হবে যে অনেক কিছু দিয়ে তুমি পরিষ্কার করেছো, একদম চকচক করছে যাকে বলে।
প্রত্যেকটা মূর্তির থেকে শুরু করে কাঠের জিনিসপত্র সমস্ত কিছুই। তাই আমি একদম একটা সেট কিনেই কিন্তু রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো আমার এইটা হচ্ছে ছোট্ট একটা দুর্গার মূর্তি। এটা নিয়ে অনেক গল্প রয়েছে। এটা আমি যখন কলকাতা গেছিলাম গত বছরে, ওই জুন জুলাই মাস করে হবে, তো তখন ওই নন্দনকাননের বাইরেই দেখছিলাম এক ভদ্রলোক উনি বসেছিলেন এরকম ছোট ছোট কিছু মূর্তি নিয়ে, আর সবাইকে আর কি নেওয়ার জন্য অনুরোধ করছিলেন। তো কেউই দেখছিলাম না যে নিচ্ছিল আর কি। আমি দাদাভাই আমরা কাছে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম, তখন উনি বললেন যে আজকে যদি ওনার দুটো মূর্তি বিক্রি হয় তাহলে ওই পয়সায় ওনার ওয়াইফের একটা ওষুধ কেনা হবে। তা সেই শুনে আমি আর আমার দাদাভাই ওনাকে ওনার অর্থের থেকে বেশি মূল্য দিয়ে এই মূর্তিটা কিন্তু কিনেছিলাম। তো রেখে দিয়েছি আমার ঠাকুরের সিংহাসনে, আর তারই মধ্যে আমি মা দুর্গার প্রতিচ্ছায়া দেখতেই পাই। উনি এগুলো কিন্তু হাতে তৈরি করেন আর সারা রাত্রি জেগে এই ধরনের মূর্তি উনি বানান। তো যদি কেউ যাও আর দেখতে পাও অবশ্যই ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিও। তাই তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তারপরেই চলে এসেছে আমার এই ওঙ্কারের সিংহাসনটা পরিষ্কার করতে। আর তোমরা তো জানোই সিংহাসনের ওপর আমার এরকম পাথরের একটা ওঙ্কার রাখা থাকে, তো সেটাকেই আর কি আমি এখন বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে আমাকে একটা কথা বলবে একটু, যে পাথরের জিনিস কি দিলে পরিষ্কার হয়? মানে এগুলোকে তো আমি সাবানে ধুতে পারবো না, তো সেই ক্ষেত্রে কী দিয়ে পরিষ্কার করব। কারণ আমি ক্লিন করলাম তবে সেরকম একটা হলো না। আর এই ওপরটা দেখতেই পাচ্ছ কি নোংরা পড়েছে। আসলে দোষটা তো আমার, কারণ আমি এই ওপরটাতে কোনো কিছু মানে বিছিয়ে রাখিনি যেটা আমার উচিত ছিল। যেহেতু হোয়াইট সিংহাসনটা, তো সাদা জিনিসটা পুরোটাই মেনটেনের উপর থাকে। তাই যখন আমি আবারও রেখেছি তা উপরে আমি একটা কাপড় পেতে দিয়েছি। আর এই যে এই জায়গাটার আমি একটা সাদা আসন কিনতে গেছিলাম, কিন্তু দশকর্মার দোকানে আমি পাইনি, তার জন্য এই কাপড়টা নিয়েছিলাম। এটা দিয়ে চাইলে আসন বানানো যেত, কারণ এটা কিন্তু মার্কিন নয়, পুরো সিল্কের ওপরে কাপড়টা যাচ্ছে। তো এটা দিয়ে অনেকে না ওই লোকনাথ বাবার জামা, তারপর হচ্ছে মা মা লক্ষ্মীর, মা সরস্বতীর এদের শাড়ি, এই ধরনের জিনিসপত্র বানানোর জন্য এই ছিটটা কিনে থাকে। তো এটাকেই আমি ওই মিটার হিসাবে নিয়েছি, দু মিটার নিয়েছিলাম, আর সেটাতেই মোটামুটি আমার এই জায়গাটা কভার হয়ে গেছে। তবে দেখতে খুব একটা খারাপ লাগবে না। আমার একটা ম্যাট রয়েছে যেটা ঠাকুরের সিংহাসনের জন্যই আমার নেওয়া, সেটা যখন দিয়ে দেবো দেখতে খুব ভালো লাগবে। আর এই যে আমার এই ওঙ্কার যেখানেই থাকবে সেই জায়গাটাকে মনে হয় কত সেজে আছে, সেই জায়গাটাকে আলাদা করে কোনোভাবে সাজানোর দরকার পড়ে না। তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি যে ঠাকুরের জায়গাটা গোছানোর জন্য আমি কি কি জিনিস কেনাকাটা করেছি। তো তারই মধ্যে এই ফুলটা ছিল, এই ফুলটা দিয়ে দেখো আমি চারটে যে আমার র্যাক রয়েছে ছোট ছোট, সেই জায়গায় আমি রেখে দিচ্ছি, দেখতে খুব ভালো লাগছে। আর সিংহাসনের নিচে যে ড্রয়ার রয়েছে সেই ড্রয়ারেও আমার ছোটোখাটো এটা ওটা জিনিস থাকে। আর এখানে আমার গীতা, তারপর অন্যান্য সমস্ত ধরনের বইপত্রগুলোও কিন্তু আমার থাকে। তো গীতা মাঝে মধ্যে পড়া হয়, খুব একটা বেশি আমি সময় পাই না, তবে ভবিষ্যতের জন্য থাক, যখন আমি সময় পাবো তখন আমি নিশ্চয়ই পড়ব। এই ভিডিওটি যেহেতু পঞ্চমীর দিনে, তাই এখানেই আমার মা দুর্গার আলতা সিঁদুর সমস্তটাই রয়েছে, এটা পুজোতে আর কি ব্যবহার হয়ে যাবে। এরপরে ছোট সিংহাসনটাও গোছাবো, আর বড় সিংহাসনটাতেই আমার আর কি ঠাকুরের সমস্ত জিনিসপত্র সব কিছু স্টোর করা থাকে, যেহেতু একটা এত বড় স্পেস পেয়েছি তো তার জন্যই। তোমাদেরকে একটু পরেই সিংহাসনটা দেখাচ্ছি পুজো করার পর যে কীরকম লাগছে। তারপরেই চলে এসেছি এইদিকে নতুন চাদরটাও ভাবলাম যে না বিছিয়ে দিই, কারণ পুজোর সময়ে আর কি দেখবে নতুন চারিদিকে জিনিসপত্র থাকলে বেশ ভালো লাগে। এদিকে পর্দাগুলোও কিন্তু লাগিয়েছি, অনেক দিন পরে এই পর্দাটা ইউজ করেছি। আর কি বলতো, নতুন যে পর্দা কিনবো না, এই ঘরটার জন্য আমার আর নতুন করে কিচ্ছু কিনতে মন চাইছে না, কারণ ব্যাপার হচ্ছে অনেক কিছু প্রবলেম আর কি। তো যাই হোক, তার জন্য যা রয়েছে তাই দিয়েই আমি এখন চালাচ্ছি, দেখা যাক কি হয়। আগে তো দেখা যাবে, যা সব সময় চাই তা যদি প্রকাশ করি অনেক সময় সেটা হয় না, তাই কাজ হওয়ার পরেই সকলের সাথে শেয়ার করব যে কি হচ্ছে কি না। তো তারপরে এই যে চাদরটাও বিছানো হয়ে গেছে, আর এখন আমি কভারগুলো লাগিয়ে বেশ আর কি সুন্দর করে সাজিয়ে দেব, তাতে করে দেখতে ভালো লাগে। আর সমস্যা কি হয় জানো তো, চারটে বালিশ থাকে, কভার থাকে দুটো, তো এরপরে আর কি আরও দুটো বালিশে যখন পুরনো কভার দিই তখনই দেখতে খারাপ লাগে। আর প্রত্যেকটা বেডশিটের সাথে করে আরও এক্সট্রা করে দুটো কভার কেনাটাও একটা কেমনই লাগে, তাই না? খুব ইচ্ছে করে যে হোয়াইট দিয়ে পুরো ঘরটাকে সাজাবো, মানে হোয়াইট বেডশিট থাকবে, হোয়াইট পিলো কভার থাকবে, তো তাতে করে দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু মেনটেনটাই তো ব্যাপার, যেহেতু আমার একটাই বিছানা, মানে একটাই আর কি বেডরুম বলতে পারো, খাবার রুম বলতে পারো, ডাইনিং রুম বলতে পারো, সৃজনের পড়ার রুম বলতে পারো, সমস্তটা একটা জায়গাতেই আর কি। তো হোয়াইটটাকে মেনটেন করা ভীষণ চাপ হয়ে যায়। তো এই যে দেখো বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। তো এই ভিডিওটাতেই আমার দুটো ভিডিওকে পাঞ্চ করা রয়েছে, আশা করছি সবটা মিলিয়ে তোমাদের ভালো লাগবে। আর এই যে ঠাকুরের জায়গাটাকে ঠিক পুজো করার পর এরকম লাগছিল, একটু গাঁদা ফুল কিনে আনা করিয়েছিলাম আর তারপরই সাজিয়েছি। এখন পুজো হয়ে গেছে, পুজো হওয়ার পরে একটা দারুণ লাগে। আর দেখলেই যে ওঙ্কারটা আমার যে রাখা রয়েছে তার নিচে একটা ম্যাট রয়েছে, ওটা আমি ঠাকুরের জন্যই কিনেছিলাম, তাই দেখতেও ভীষণ ভালো লাগছে। এদিকে আমার সমস্ত ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকের পুজোটা কিন্তু দিয়েছিলাম।
Hello everyone, good morning. আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর আমরাও তো বেশ ভালো রয়েছি। আর পুজোর পরে আজকেই তোমাদের সাথে প্রথম ভিডিও শুরু করছি। তো আশা করবো পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমিও তোমাদের অনেক অনেক মিস করেছি, তোমরা যেরকম আমাকে মিস করেছো, অনেকে অনেক কমেন্ট করেছো যে প্লিজ ভিডিও দাও, কিন্তু পুজোর টাইমে ভিডিও দিলে ভিডিও কেউ দেখতোই না। তো ভাবলাম যে চলো আমিও একটু ভালো করে সবার সাথে পুজোটা কাটাই, আর তোমরাও ভালো করে পুজো কাটাও। পুজোর পরে না হয় দেখা হবে তোমাদের সাথে। তো সেই কথা মতো চলে এসেছি। আর এখন এসেছি ছাদে আর কি ফুল তুলতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তা ভাবলাম যে সকাল সকাল আর কি পুজোটাকে কমপ্লিট করে নেবো। তো তার জন্যই ছাদে এসেছি। এখন সাতটা বাজে, প্রচণ্ড রোদ দিয়েছে জানো, কে বলবে যে পুজো পেরিয়ে গেছে। পুজোর পরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। তো ছাদে এসে দেখছি যে ফুল তো ফুটেইছে, কিন্তু তার সাথে প্রচুর লঙ্কা ধরেছে। তো ভাবছি যে আজকে গাছের লঙ্কা দু একটা তুলে নিয়ে যাব। আর এদিকে অপরাজিতা ফুল আজকে ফোটেনি, আর উচ্ছে আমি যেদিন এলাম সেদিনে প্রায় গোটা সাতখানা আর কি তুলে নিয়েছিলাম, কারণ রোদটা ওদিকে পাচ্ছে, তো আমার মনে হচ্ছে রোদের জন্য এগুলো হলুদ হয়ে যাচ্ছে, তো তার জন্যই সেদিনই তুলে নিয়েছি। তবে রান্না হয়নি, আজকে করব। এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো ফুলগুলো আগে তুলে নিই।
আমাদের যে নিচে আর কি গাছ রয়েছে, আমি ভোরবেলায় পাঁচটার সময় উঠেছিলাম, তো তখনই আর কি ফুলটা তুলে নিয়েছি। তবে উঠে ওই শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল জানো, তার জন্যই। তো এই যে একটা ছাদে লক্ষ্মী জবা হয়েছে, কালকে আমি কুড়ি দেখে গেছিলাম, জানতাম যে হবে। আর সাদা জবা আজকে হাইয়েস্ট, হয়তো ফুটলে গাছটা আরও ভালো লাগতো, কারণ আমি যেহেতু সকাল সকাল তুলছি তো সাদা জবাগুলো ফোটেনি। তো এই রকমের রয়েছে, দেখতে পাচ্ছ। তো এত ফুল দেখে না আমি পুজো করার লোভটা আর সামলাতে পারলাম না, তাই ওকে বললাম যে আগে পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে আর কি রান্না বান্না করব। আজকে পুরো পাঁচটা আর কি সাদা জবা পেয়েছি আমি।
অনেক ফুল হয়েছে, অ্যালামন্ডা রয়েছে, নয়নতারা রয়েছে, কিন্তু সেগুলো আর তুলবো না, কারণ থাক ওগুলো, ওগুলো তো থাকবে, কালকেও তোলা যাবে। তো জবাটা যেহেতু রাখার জিনিস নয়, তাই সেটাকে আর কি তুলে নিলাম। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখা, সেই যে কবে একটা পুদিনা গাছ লাগিয়েছিলাম, মানে পুদিনার যে ডালগুলো ভেঙে লাগিয়েছিলাম, সেগুলো দেখো প্রচুর পুদিনা হয়ে গেছে। তো এটাকে আমি নিচে নিয়ে চলে যাব, এখানে রাখবো না আর এটা। আর এদিকে দেখো প্রচুর টাইম ফুল ফুটেছে, এগুলো মা দিয়েছিল আমাকে। তো এগুলোও আটটা থেকে মোটামুটি বারোটা পর্যন্ত আর কি থাকে। এই যে অ্যালামন্ডাও ফুটেছে একটা, এই কালারটা এত ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। তবে জবা গাছগুলো না একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে, একটু যত্ন করতে হবে এদেরকে, বুঝেছো তো। যাই হোক চলো ফুল টুল নিয়ে এরপর নিচে যাই, স্নান টান সারতে হবে, পুজো করবো, তোমাদেরকে বললামই। আর আজকে পুরো ছাদ জুড়ে একদম কাপড় ভর্তি, এগুলো সময় করে নিয়ে যেতে হবে। হ্যাঁ তোমাদেরকে তো লঙ্কাটাই দেখালাম না, চলো দেখাই একবার।
এই দেখো একসাথে তিনটে হয়েছে এখানে, আর এখানেও বেশ অনেক ফুল এসছে। এই দুটো গাছ তো বেশ ভালোই হয়েছে, আর এই গাছটা একদমই শেষ হয়ে যাচ্ছিল, রোদে দেওয়ার পরের থেকে দেখছি আবার এই যে একটা লঙ্কা হয়েছে। যাই হোক চলো এরপর পুজোটা কমপ্লিট করি, রান্না বান্না সব কিছুই রয়েছে, পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো। আমার স্নান করে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। পুজোটা তোমাদের সাথে যদি শেয়ার করতে যেতাম তাহলে সৃজনের স্কুলে দেরি হয়ে যেত, আর আমার পুজোর সময় যেন মানে ওই আর কি মনে হয় পুজোটাই মন দিয়ে করি। তো ওইদিকে বৃহস্পতিবারে পুজো হয়ে যাওয়া মানে অনেকটাই শান্তি। চলো এরপরে রান্না বান্নার দিকে যাই। কিছুটা কিছুটা এগোনো আছে রান্না, আর কিছুটা ওকে ফোনে ফোনে বলছে, ওকে বলে দিলাম, কিছুটা ওকে বলে দিলাম যে তুমি এইটুকু এইটুকু আলুটা কেটে ডালটা বসাও, সেটা মনে হয় করছে। আর এত ভালো লাগছে ঠাকুরের জায়গাটা, মানে পুজো হওয়ার পরে যেন পুরো অন্যই লাগে একদম দেখতে। তো চলো রান্না বান্নার দিকে যাওয়া যাক। সৃজনের টিফিনে কি দেবো আজকে সেটাও একটা ব্যাপার, বুঝতে পারছি না, সবকিছু একটা ধোঁয়াশা। সৃজন বাবু স্কুল চলে গেছে অনেক তাড়াহুড়োর মধ্যে, বাপরে বাপরে। পুজো সকালবেলায় করা মানেই অনেকটা সময় লেগে যায় আমার পুজো করতে, যতই ভাবি কম সময়ে করবো আমি পারি না একদমই। তো তারপরে তাড়াহুড়োর মধ্যে ওকে কোনো ক্রমে পাঠিয়েছি। এখন এই যে দুজনে মিলে বসেছি চা নিয়ে, আর পরোটা করলাম, পরোটাই ওকে টিফিনে দিয়েছিলাম, পরোটা বেগুন ভাজা, তো সেটাই আর কি আমাদের ব্রেকফাস্ট। আর ও একটু পরে অফিসে যাবে, তখন আবার ভাত খেয়ে বেরোবে, এই আর কি। এই যে চাটা আজকে ওই বানিয়েছে, আর আমি ততক্ষণে পরোটা দুটো ভাজলাম, বেগুন ভাজা তো ছিলই। তো এই দিয়ে আজকে এখন ব্রেকফাস্টও হবে আর সকালে চাও বলতে পারো। মানে এইটা না খেলে আমার হচ্ছে এনার্জি পাই না। তুমি এটা নাও, আমি এই তলাটা নিচ্ছি। চলো খাওয়াটা আগে কমপ্লিট করতে হবে।
এদিকে রান্নাবান্না প্রায় শেষের মুখে, এখানে চলছে মাছের ঝোল আর কি। ব্যাস এটা হয়ে গেলেই একদম রান্না রেডি হয়ে যাবে। আর তারপরে ওকে কিন্তু খাবার আমি দিয়ে দেবো। আর প্রথমে আমি একবেলার মতোই রান্না করব ভেবেছিলাম মাছের ঝোলটা, তারপরে দেখলাম যে না, দুবেলা রান্না একসাথেই কমপ্লিট করে দিই, আর ভালো লাগছে না একবেলা এটা করব, আবার ওই বেলাতে কি রান্না হবে, আবার গ্যাস নোংরা হবে, আবার মোছো ধোও, এই জন্য বললাম যে থাক আজকে একবেলায় রান্নাটা কমপ্লিট করি। এই দুর্গাপুজো শেষ হয়ে যায় আর কালী পুজো ঠিক আসবে, এই মাঝখানটাতে আমার শরীরে এনার্জি একদম লো হয়ে যায় বলতে রান্নার রান্না করতে না মোটেই ভালো লাগে না এত এত করে।
তো রান্নার কাজ কমপ্লিট, রান্নার কাজ কমপ্লিট হলে অনেকটা হয়ে যায়, কিন্তু আজ রান্নাঘরে আমার প্রচুর কাজ রয়েছে। দেখতেই পাচ্ছ এগুলো সব অগোছালো হয়ে আছে। পুজোর আগে গুছিয়েছি, পুজোর সময় সংসার বলতে কিছু দেখিনি, তো তার জন্য মানে ঘুরেছি ফিরেছি, রান্না করেছি, খেয়েছি, সকাল দিকটা করেছি, কিন্তু ওই আর কি। তো সেই অর্থে কোনো কিছু গোছানো বা এই সমস্ত কিছু করিনি। রান্নাঘরটা একটু না গোছালে প্রচুর প্রবলেম হচ্ছে, তাই আজকে ভেবেছি যে একটু রান্নাঘরটা গুছিয়ে নেবো, দেখা যাক কতটাকে ফুলফিল করতে পারি। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একেবারেই দুবেলারই রান্না করে নিয়েছি, মানে মাছের ঝোলটা, মানে রাত্রের দিকে একটু হালকা ফুলকা যদি ভাজা কিছু করি করবো, একটু রুটি করবো ব্যাস। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই তো ভাত তো হয়েইছে, আর এখানে হচ্ছে গাছে যেদিন এসছি সেদিনই ছটা মতো উচ্ছে তুলেছিলাম, সেটা ছিল, সেটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি। আর এখানে হচ্ছে মুসুর ডাল প্রথমে সিদ্ধ করেছিলাম, তারপর একটু ছকে দিলাম আর কি, কিছুই না, একটু জিরে দিয়ে। আর এখানে রয়েছে আলু দিয়ে মাছের ঝোল, বলবো না মাছের তরকারি, আমাদের এইরকম তরকারিটা খেতে সবাই পছন্দ করি, তো তার জন্য। তো ব্যাস আজকের মতো এবেলার মতো রান্না বান্না কমপ্লিট আর কি। চলো ওকে খেতে দিয়ে দিই। এই লঙ্কা দুটো হাতে নেবো না বাবা, হাতে তোমার কাছ থেকে লঙ্কা নেওয়া একদম যাবে না। এই যে গাছের লঙ্কা নিয়ে এসছে দুটো, কেমন কি ঝাল হয় না হয়। প্রথমে যে লঙ্কাটা তুলে আনা হয়েছিল সেটা সৃজন কোন দিকে করে দিয়েছে আমরা এখনো টেস্ট করেও দেখতে পাইনি। চলো।
তো এদিকে ওকেও সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়াটা আমার ভীষণ পছন্দের। ইভেন আমি নিজেও যখন খাবার খাই তখনও আমি কিন্তু এভাবেই সাজিয়ে গুছিয়ে খাবার নিই, তো এতে কিন্তু অনেকটা তৃপ্তি আসে দেখতে। আর এদিকে সবজি এনেছে সকালেই, সবজি আনা নিয়ে তো এক প্রস্থ ঝামেলা হয়ে গেছে, মানে বরবটি পেঁপে এগুলো না এখন দেখতে পারছি না চোখে, মানে এত বিরক্ত লাগছে, বাজে লাগছে একদম। তো তার জন্য এক প্রস্থ তো ঝামেলা হয়েছে, যাই হোক সেগুলোকে এখন গুছিয়ে তুলে সব রাখবো আর কি। আর তারপরে একটু দুপুর দিকে শুয়েছিলাম, দেখি প্রচণ্ড মেঘ এসেছে বাইরে। তো আমি সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে যে কাপড় জামাগুলো পুরো শুকিয়ে গেছে, এগুলোকে এখন নিচে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই আমার, আমি ছাদের মধ্যে এগুলো রেখে দেবো, কালকে নিয়ে যাব। কারণ আজকে নিয়ে যাওয়া মানে আজকে আমাকে ভাঁজ করতে হবে। সত্যি কথা বলতে আজকে না আমার একদমই ভাঁজ টাঁজ করতে ইচ্ছে করছে না। তো কিন্তু তুলে যদি না দিই, যদি ঝাঁট দিয়ে বৃষ্টি হয় তাহলেই হয়ে যাবে সমস্যা। এখন আবার দেখি মেঘ আসছে, বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে একটা গর্জন হচ্ছে, ব্যাস তারপরে মেঘ কোথায় দূরে চলে যাচ্ছে। তো এই জন্য আর কি এই সাইডে সাইডে যেগুলো ছিল, যদি বৃষ্টি হয় আমার সমস্ত শুকনো গরম জামা কাপড়গুলো একদম ভিজে যাবে আর কি, আবার সেগুলোকে কাচা ধোয়া আবার মেলা, তো এই জন্যই আর কি আমি এই ঝামেলাটা নিতে চাই না। অনেক দিন পরে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। না আর তোমাদেরকে কথা দিয়ে আশা দেব না, যেটা হবে সেটা তোমরা দেখতেই পারবে। চেষ্টা করব তোমাদের সঙ্গে জুড়ে থাকার, তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার। আর শর্টস তো আসতেই থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করতে পারো। টাটা।